Hi divine family, welcome back to the channel. কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে। আজকে দেখব যে তোমার ক্ষতি করেছে তার কারেন্ট সিচুয়েশান, যে সেটা যে কেউ হতে পারে, সেটা তোমার কোনো রকম থার্ড পার্টি হতে পারে, ফ্যামিলির কেউ হতে পারে, বা তোমার কাজের জায়গায় হতে পারে, ফ্রেন্ড সার্কেল হতে পারে, কলিগ হতে পারে। তো যেই মানুষটি যেই তোমার ক্ষতি করেছে না কেন, তার কারেন্ট সিচুয়েশান এই মুহূর্তে কী রয়েছে, সে এই মুহূর্তে কেমন আছে, সে এই মুহূর্তে কতটা হ্যাপি তোমার ক্ষতি করে। সে তো তোমার ক্ষতি করেছে নিজের সুখের জন্য। তা ইউনিভার্স তাকে কি দিচ্ছে, ডিভাইন এনার্জি তাকে কি ফেস করাচ্ছে যে সে কতটা হ্যাপি জীবনে। Okay, thank you so much universe. আমার ভিউয়ার্সের যে ক্ষতি করেছে তার কারেন্ট সিচুয়েশান এই মুহূর্তে কী আছে, আমার ভিউয়ার্সের যে ক্ষতি করেছে তার কারেন্ট সিচুয়েশান এই মুহূর্তে কী আছে। Dear Archangel Michael, thank you so much. Okay, একসাথে অনেকগুলো এসেছে, এতগুলো একসাথে নেব না। Dear Archangel Michael, please guide করো। আমার ভিউয়ার্সের যে ক্ষতি করেছে তার কারেন্ট সিচুয়েশান, ওকে, তার কারেন্ট সিচুয়েশান এই মুহূর্তে কী আছে। ওকে, আমার ভিউয়ার্সের যে ক্ষতি করেছে তার কারেন্ট সিচুয়েশান এই মুহূর্তে কি আছে। ওকে, রিভার্স পজিশন। ওকে, আমার ভিউয়ার্সের যে ক্ষতি করেছে তার কারেন্ট সিচুয়েশান এই মুহূর্তে। ওকে, আমার ভিউয়ার্সের যে ক্ষতি করেছে তার কারেন্ট সিচুয়েশান এই মুহূর্তে কি আছে, আমার ভিউয়ার্সের যে ক্ষতি করেছে তার কারেন্ট সিচুয়েশান এই মুহূর্তে কি আছে। Dear divine energy, please guide করো, প্লিজ গাইড করো। আমার ভিউয়ার্সের যে ক্ষতি করেছে তার কারেন্ট সিচুয়েশান, দুখানে এসেছে। ওকে, আমার ভিউয়ার্সের যে ক্ষতি করেছে তার কারেন্ট সিচুয়েশান এই মুহূর্তে কি আছে। Thank you so much universe, please. অনেকগুলো একসাথে এসেছে, এতগুলো নেব না। আমার ভিউয়ার্স, ও হো, একসাথে অনেকগুলো আসছে, চলো এটা নিয়ে নিই। ওকে, ইয়েস, হুম, ওকে, দেখো সমস্ত কার্ড রিভার্সে আসছে, আমি আর নেব না। The bottom of the deck. Okay, সমস্ত কার্ড রিভার্স, সমস্ত কার্ড রিভার্স এসে গেছে। হুম, ওকে, এই মুহূর্তে তার জীবনে চলছে প্রচুর পরিমাণ এমন কিছু সিচুয়েশান যেটা সে কখনো এক্সপেক্ট করেনি। যেমন কোনো মানুষের সাথে তার ঝামেলা, অশান্তি, কোনো মানুষকে সে বিশ্বাস করতে পারছে না, বা যাকে সে একটা টাইম খুব বিশ্বাস করতো সেই মানুষ তাকে ধোকা দিচ্ছে, বা সেই মানুষ তার সাথে কোনোরকম বিট্রয়াল করছে, এরকম কিছু করছে, সেটা সে ফেল ফেস করছে এবং সেই মানুষের সাথে প্রচুর ফাইট হচ্ছে। এখানে ফাইট বলতে মারামারি নয়, এখানে ফাইট বলতে যে তাদের যে বন্ডিং, কারোর সাথে তার বন্ডিংটা ভেঙে যাচ্ছে পুরোপুরিভাবে, সেটা ফেস করছে এই মুহূর্তে। তোমার যে ক্ষতি করেছে, এটা তার পরিবারের মানুষের সাথে হতে পারে, এটা তার প্রিয় মানুষের সাথে হতে পারে। তো যে তোমার ক্ষতি করেছে তার জীবনে কিন্তু এই মুহূর্তে পুরোপুরি একটা সমস্ত কিছু স্পয়েল হওয়ার ব্যাপারটা সেটা কিন্তু হচ্ছে। দেখো, ইউনিভার্স এখানে কিন্তু তাকে এটাই মেসেজ দিয়েছে বা তার জীবনে এটাই ঘটছে যে তোমার পাপের ঘড়া ভরে গেছে, তোমার যে ক্ষতি করেছে তার কিন্তু পাপের ঘড়া ভরে গেছে। এতদিন ভীষণ সাকসেস হচ্ছিলো এই সমস্ত কিছু, যা কিছুই সে করেছে সমস্ত কিছুতে সে সাকসেস হয়েছে। একটা টাইম, পার্টিকুলার টাইম ইউনিভার্স তাকে শুধরানোর জন্য, তাকে বোঝানোর জন্য, তাকে পুরোপুরিভাবে ক্ল্যারিটি দেওয়ার জন্য, ঠিক ভুলটা বোঝানোর জন্য তো তাকে কিছু কিছুটা সময় ছাড় দিয়েছে, ছেড়ে দেয়নি, ছাড় দিয়েছে। তো তখন সে ভীষণ লাফাচ্ছিল এবং সে বুঝতে পারেনি যে নিজের কর্মে সে নিজের পাপের ঘোড়াটাকেই ভরাচ্ছে। আজকে তার পাপের ঘোড়া ভরে গেছে এবং ঘোড়া থেকে সমস্ত কিছু দেখো উপচে পড়ছে। এটা ইউনি এটা ব্লেসিংসের, এটা এই কার্ডটা যেমন ব্লেসিংসকেও বোঝায়, এটাকে পাপের ঘোড়াটাকেও বোঝায়। কারণ এখানে পুরোপুরি কার্ড রিভার্স এসে গেছে, এখন সব প্রায় ম্যাক্সিমাম কার্ডই রিভার্স। এবং এটা দেখো ভিক্টরি, যেটা জয়ী, যেটা সাকসেসের কার্ড হিসেবে আমরা দেখি, সেটাও কিন্তু রিভার্স পজিশন। কারণ এখানে তার জীবনের যে জয়টা যে এনজয় করছিল, যে অন্যের তোমার ক্ষতি করে যে আনন্দ জীবনে উদযাপন করছিল, এই আনন্দ তার বেশি সময়ের নয়, সেটা সে বুঝতে পেরেছে। তাকে বোঝানো হয়েছে ইউনিভার্সের মাধ্যমে, সেটা সে সেই সময়টা সে পার করে ফেলেছে। এখন তার সময় কর্মের সময়, মানে যা কিছু সে করেছে। তো এই মুহূর্তে তার জীবনে যত রকম আনন্দ, উল্লাস, বিজয়ের পতাকা, যত রকম ভালো মোমেন্ট, স্পেশাল মোমেন্ট, যা কিছু ছিল সমস্ত কিছু শেষ হয়ে গেছে। জীবনের সমস্ত কিছু এখন শুধু স্টাকনেস ফেস করছে। জীবনের সমস্ত কিছুতে এই মুহূর্তে সে এমন একটা সিচুয়েশান সে ফেস করছে যেখানে সে কোনো দিকে না এগোতে পারছে না পিছোতে পারছে।
তার এটা মনে হচ্ছে নিজের জীবনটা ব্লক হয়ে গেছে। যেমন তোমার জীবনটাকে পুরোপুরি ব্লক করে দিয়েছিল, না এগোতে পারছিলে না পিছোতে পারছিলে। তো সেই সিচুয়েশান থেকে তুমি নিজেকে ইমপ্রুভ করেছো, বের করেছো, অনেক সময় লেগেছে নিজেকে একটু একটু করে গড়ে তোলা, খুব একটা টাফ ব্যাপার, সবাই সেটা পারে না। তো তুমি সেটা করেছো, নিজেকে গড়ে তুলেছো। আর এই মানুষটা যে তোমার ক্ষতি করেছে, তার জীবনের সমস্ত কিছু স্টাক হয়ে গেছে, থেমে গেছে। জীবনের জীবনের যা কিছু ভালো ছিল তার জীবনে, যা কিছু খুশির, আনন্দের, উল্লাসের, উদযাপনের যা কিছু ছিল, দেখো যা কিছু ছিল তার জীবনে এরকম একটা ছিল যেখানে তার সুখ ছিল, সমৃদ্ধি ছিল, আনন্দ ছিল, উদযাপন ছিল, ভালো কিছু, সমস্ত কিছু তার নিজের কর্মে আজকে রিভার্স করে দিয়েছে। কর্ম ভীষণ বড় রোল প্লে করে আমাদের জীবনে। আমরা দেখি না যে একটা মানুষ অন্যায় করছে, তারপরেও সে কি করে ভালো আছে, কারণ ইউনিভার্স তাকে কিছুটা সময় দিয়েছে বোঝার জন্য। তার পুরনো, তার ভালো কর্মও তাকে সাথ দিয়েছে কিছুটা সময়, কিন্তু এই নয় যে সে পাবে না। ওকে, দেখো reverse card, four of wands. সেখানে এটা আমরা রিইউনিয়ন, ম্যারেড, বিবাহিত জীবন, সুখী জীবন, লাভ লাইফের একটা বৈবাহিক জীবন, সমস্ত কিছুকে দর্শায়। তো এই এটা রিভার্স, তার মানে কি যে এই মানুষটি যে তোমার ক্ষতি করেছে, বিশেষ করে তোমার সম্পর্কটাকে টার্গেট করেছিল, ইউনিভার্স তাকে সেটাই ফিরিয়ে দিয়েছে। এখন তার জীবনের যে সুখী শান্তিপূর্ণ সংসার জীবন, লাভ লাইফ বলো, ম্যারিড লাইফ বলো, যাই কিছু হোক না কেন, এখনও যার বিয়েও হয়নি, তোমার যে ক্ষতি করেছে, অনেকের ক্ষেত্রে বিয়ে হয়নি, অনেকের ক্ষেত্রে হয়েছে, তো তাদের জীবনের যারা যারা বিবাহিত তাদের বৈবাহিক জীবনের সুখ শেষ হয়ে গেছে, জীবনের সমস্ত কিছু থেমে গেছে। যারা ম্যারিড নয় তাদের ভালোবাসার যে সম্পর্ক, সেই সম্পর্কে সে তারা ব্লকেজ ডেকে নিয়ে এসেছে এবং তারা জীবনে যত রকমভাবে তোমার জীবনটাকে পুরোপুরি এই রকম একটা জায়গায় আনতে চেয়েছে, ইউনিভার্স তাদেরকে কয়েক গুণ করে এই সিচুয়েশানটা বারবার দেখাচ্ছে। কারণ তাদের জীবনে সমস্ত কিছু শেষ, তাদের ভালোবাসার মানুষ, তাদের কাছের মানুষ, তাদের পরিবারের মানুষ, এমনকি পরিবারের মধ্যেও আছে যারা ভীষণ কেয়ারিং, ভীষণ যত্নবান, তারাও তার থেকে দূরে সরে যাচ্ছে। কারণ সম্পর্কের যে ভিত সেটাকেই সে ভাঙতে চেয়েছিল নিজের কর্ম দিয়ে, অন্যের তোমার সম্পর্কের যে ভিত সেটাকেই তো ভাঙতে গিয়েছিল, আর সেটাও ভেঙেছে। তো সেটা তার কাছে রিটার্ন এসেছে, তার কর্মা তার কাছে এই মুহূর্তে সে ফেস করছে। তার বৈবাহিক জীবন, তার সুখী জীবনের মধ্যে এমন কিছু ঝড় উঠেছে বা তার জীবনের সুখটাই যেন কোথাও মিলিয়ে গেছে, জীবনের সমস্ত ক্ষেত্রে স্টাক হয়ে গেছে। তোমাকে স্টাক করতে চেয়েছিল, বিশেষ করে আর্থিক দিক থেকে স্টেবল না থাকো, তোমার প্রিয় মানুষ তোমাকে যেন কিছু না দেয় বা তুমি ব্লকেজের মধ্যে থাকো, এরকম কিছু সে করতে চেয়েছিল। বাট এখানে ক্লিয়ারলি তার জীবনে সেটাই ফিরেছে, আর্থিক দিক থেকে ব্লকেজ এবং জীবনের সমস্ত ক্ষেত্রে থেমে যাওয়া পুরোপুরি। তুমি জানো এই থেমে যাওয়া জীবনে কি হয়, কি হয় এই থেমে যাওয়া, মানে পুরোপুরি স্টাক হয়ে যাওয়া, জীবনে কোনো কিছুই যেন একই সাইকেল রিপিট রিপিট রিপিট। এটা তোমার জীবনেও তুমি ফেস করেছো, কিন্তু এই সিচুয়েশান থেকে তুমি নিজেকে বের করে এনেছো, ইমপ্রুভ করেছো। তো এখানে এই মানুষগুলি, এই মানুষগুলো কিন্তু যে তোমার ক্ষতি করেছে, এখানে শুধু তু সে একা নয়, আরও অনেকেই ছিল, গ্রুপ অফ পিপল ছিল। এখানে কেউ তাকে হেল্প করেছে, কেউ তাকে হেল্প করেছে এবং তোমার সম্বন্ধে প্রচুর সলা পরামর্শ, প্রচুর আলোচনা বিবেচনা সমস্ত কিছু করেছে তারা। কিভাবে জীবনের সমস্ত কিছু স্টপ হয়ে যায়, কিভাবে তোমার খুশিটাকে স্টপ করা যায়। তো আজকে সমস্ত কিছু তাদের জীবনে ফিরে গেছে। তাদের জীবনে শুধুমাত্র একজন নয়, যারা সাথে ছিল তাদেরও জীবনে ব্লকেজ এসেছে এবং তাদের জীবনের খুশি। এখানে ম্যাজিশিয়ান রিভার্স, তো কোনো রকম ব্ল্যাক ম্যাজিক, ব্ল্যাক ম্যাজিকের সাহারা নিয়ে তোমার জীবনে ব্লক করতে চেয়েছিল, রিলেশনশিপকে খারাপ করতে চেয়েছিল, তোমার জীবনের গ্রোথকে আটকে দিতে চেয়েছিল। মানে স্ট্রংলি এখানে চ্যানেলিং হচ্ছে যে অনেকের তো অনেকের তো বাচ্চাও আছে এখানে, তাদের ওপর এরকম ব্ল্যাক ম্যাজিক করতে চেয়েছিল যেটা তার বাচ্চার গ্রোথটাই আটকে যায় বা তোমার ব্যবসার গ্রোথটাই আটকে যায়, তুমি যেন ব্যবসার দিকে এগোতেই না পারো বা তোমার যেন বিক্রি না হয়, কাস্টমার না আসে, এরকম কিছু অনেকের। তো সমস্ত ক্ষেত্রে, শুধু বৈবাহিক জীবন বা লাভ লাইফ নয়, সমস্ত ক্ষেত্রে যারা কেরিয়ারের দিকে সবসময় ফোকাস করেছো, যারা কেরিয়ারে নিজেকে একটু স্টেবল করতে চেয়েছো নিজের নিজের চেষ্টায়, অন্যের ক্ষতি করে না, নিজের চেষ্টায়, তাদের জীবনেও ব্লকেজ ক্রিয়েট করেছে। আজকে খুশি, আনন্দ সমস্ত কিছু স্টপ হয়ে গেছে তাদের জীবনে। আর এবং যত রকম ম্যাজিশিয়ান কার্ড, যত রকম ব্ল্যাক ম্যাজিক তারা করেছিল, সমস্ত কিছু রিভার্স হয়ে গেছে, সমস্ত কিছু রিভার্স। তাদের জীবনের সমস্ত সুখ, শান্তি এবং তাদের জীবনে যত রকম ভালো কিছু ছিল, সমস্ত কিছু তারা নিজেদের কর্মে শেষ করেছে, নিজেদের কর্মে। আমি দেখে নেব তোমার জন্য কিছু এঞ্জেলিক মেসেজ কি বলছে। ওকে, দেখি এঞ্জেলস তোমাকে কি মেসেজ দিতে চাইছে। Dear angels, thank you so much. Archangel Michael, কি মেসেজ আছে আমার ভিউয়ার্সের জন্য? আর্কেঞ্জেল মাইকেল ও পনেরো জন এঞ্জেল, প্লিজ গাইড করো, কি মেসেজ আছে আমার ভিউয়ার্সের জন্য। Thank you universe, thank you divine energy, thank you archangel Michael ও পনেরো জন এঞ্জেল, প্লিজ গাইড করো, প্লিজ গাইড করো। আমার ভিউয়ার্সের জন্য কি মেসেজ রয়েছে? Thank you so much. আমার ভিউয়ার্সের জন্য কি মেসেজ রয়েছে? Thank you so much universe, please guide করো, কি মেসেজ রয়েছে আমার ভিউয়ার্সের জন্য।
ওকে, দুটো আসছে। তোমার শত্রুকে তান্ত্রিক জানিয়ে দিয়েছে তোমার উপর কোনো পবিত্র আশীর্বাদ রয়েছে, পবিত্র শক্তির, তার জন্য কোনো রকম তন্ত্রক্রিয়ার প্রভাব তোমার জীবনে পড়ছে না। দেখো, ওরা তোমার যে ক্ষতি করতে চেয়েছে সে তারা কিন্তু অনেক বড় লম্বা কিন্তু অনেক কিছু ভেবেই করেছে, বাট ইউনিভার্স এঞ্জেলসের আশীর্বাদ তোমার উপর রয়েছে, তোমার গুরু, তোমার পূর্বপুরুষের আশীর্বাদ তোমার উপর রয়েছে, যার জন্যই কিন্তু তারা কিন্তু কিচ্ছু করতে পারে, মানে যতটা তারা ভেবেছে তারা করতে পারেনি। ওকে, তোমার পার্টনারের চোখ খুলে গেছে। এখানে কারোর পার্টনার কোনো রকম ভাবে তোমার থেকে দূরে সরে গিয়েছিল ভুল বুঝে, তো তার চোখ খুলে গেছে। তোমার শত্রু তোমায় নজর রাখে, তোমার শত্রু তোমায় নজর রাখ, মাঝে মাঝে নজর তো রাখে, এখনও খবর খবর নেয়। তোমাকে তো ঈশ্বর অনেক সারপ্রাইজ দেবে। তোমার ঈশ্বর, তোমার আরাধ্যা যিনি রয়েছেন, সে তোমাকে কিন্তু অনেক কিছু দেবে। সো তোমার ধৈর্য ব্যর্থ যাবে না, জাস্ট ভরসা রাখো। শান্তি সম্পূর্ণতা আসছে তোমার জীবনে, বললাম না, তোমার ইউনিভার্স, তোমার এঞ্জেলস, তোমার পূর্বপুরুষ এবং তোমার আরাধ্যা যিনি রয়েছেন তিনি তোমাকে ভরিয়ে দেবেন। তোমার ভাবনার অধিক সাফল্য তুমি পেতে চলেছ জীবনে। কেরিয়ারে যেভাবে তুমি ফোকাস করছো, তুমি কিন্তু সাফল্য পেতে চলেছো তোমার কেরিয়ারে। মনের মধ্যে পজিটিভ ভাবো সবসময়, নেগেটিভ ভাবনা চিন্তা একদম করবে না। মনের মধ্যে পজিটিভ ভাবতে বলা হচ্ছে তোমাকে। Thank you so much angels, thank you. তোমার ওপর ঈশ্বরের কৃপা আছে। ওকে, তোমার পূর্বজ যে এই পৃথিবীতে নেই সে তোমাকে রক্ষা করছে। তোমার পূর্বজ যে এই পৃথিবীতে নেই সে কিন্তু তোমাকে রক্ষা করছে এবং সে তোমার সমস্ত বিপদ আপদ থেকে তোমাকে পুরোপুরিভাবে তোমার উপর একটা প্রোটেকশন শিল্ড দিয়ে দিয়েছে। তুমি ফ্রি হয়ে গেছো, কোন শত্রুর নেগেটিভ এনার্জি থেকে ফ্রি হয়ে গেছো, ব্যাকফায়ার হয়েছে। Thank you Angels. আর কি মেসেজ রয়েছে আমার ভিউয়ার্সের জন্য? Thank you. মহিলা শত্রু ভয় পাচ্ছে, কোনো ফিমেল এনার্জি আসছে যে তোমার ক্ষতি করেছে, কোনো রকম ফিমেল এনার্জি যেই তোমার ক্ষতি করেছে সে ভয় পাচ্ছে যে হলো না কেন, কিন্তু তো জানে না উপরে একজন বসে আছে। আমরা এখানে যা চাই তাই করতে পারি না, উপরে একজন বসে সমস্ত কিছু দেখছে, সমস্ত কিছুর হিসেব কিতাব তার কাছে আছে। সো আমরা চাইলেই পারি না সমস্ত কিছু উল্টে দিতে। তাহলে মানুষ তো সব কিছুই করতে পারতো, তাহলে ভোগ করছে কেন? এত মানুষের জীবনে এত প্রবলেম কিসের? চাইলেই মানুষ সব পারে না। তারা কর্ম করেছে, তাদেরকে ছাড় দেওয়া হয়েছে, ছেড়ে দেওয়া হয়নি। তারা এখন তাদের কর্মা ফেস করছে, যার জন্যই সে ভয় পাচ্ছে। তুমি পুরোপুরি হিল হয়ে গেছো মেন্টালি, তুমি নিজেকে হিল করে নিয়েছো এবং ইউনিভার্স এঞ্জেলস তোমাকে প্রচুর প্রোটেকশন শিল্ড দিয়ে তোমার মেন্টালি হিল করে দিয়েছে তোমাকে। ওকে, সো চলো দেখে নিই বটম অফ the deck. ঈশ্বর তোমাকে এগিয়ে নিয়ে গেছে, ঈশ্বর তোমাকে আর্থিক ভরপুর করছে, ঈশ্বর কিন্তু তোমাকে আর্থিকভাবে স্টেবল করছে। যারা এখনও পর্যন্ত ঠিকঠাক স্টেবল হওনি, তো আগামী দিনে কিন্তু তোমার জীবনে স্টেবিলিটি ভরপুর আসছে। তাই অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও এত সুন্দর একটা পজিটিভ মেসেজের জন্য। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিং।